আজ 2-3টা দিন ধরে প্রতিদিন সকালে বৃষ্টি হইতেছে, একদম এলাকা কাদা কাদা করে ফেলছে। হ্যালো সুখদুখ, হ্যালো বেবি। কিরে দেখেন সুখদুখের পাত্রটা আমি পরিষ্কার করে দিছি, আবার খাবার দিয়ে দিছি নতুন করে, খাইতেছে। পানিটা একটু শেষ হয়ে গেছে, দেব। হ্যালো বেবি। তো বারান্দাটা পরিষ্কার করতে আসছি, বারান্দাটাকে পরিষ্কার করে যাই। বারে বারে আমার ছেলে বারান্দায় আসে খেলার জন্য। এই তো দেখেন বারান্দাটা আমি গুছাই নিছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি তো অনেক ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। হ্যালো সুখদুখ, ওরে বাবা, আমার ভদ্র পাখি, দুষ্ট পাখি কেমন হয়ে গেছে। সকাল সকাল একটু রোদের ভাব দেখলাম, ভাবলাম কিছু কাপড় ভিজিয়ে দিব, এখন দেখি আবার বৃষ্টি বৃষ্টি। ওই দেখেন ঝগড়া করে কিভাবে, দেখছেন ঝগড়ার ভান্ডার। তো রুম গুছাইতে চলে আসলাম। দেখেন ছেলে কোথায় গড়ি রাইখা চলে গেছে, এগুলাই করে, এক জায়গার জিনিস আরেক জায়গায় নিয়ে রাখে। আমি গুছাই একভাবে, তারা রাখে আরেকভাবে। তো গুছাই রাখলে কত ভালো লাগে না? দেখছেন কত সুন্দর আমার গাছটা, কিউটের রানী, সবাই হলো কিউটের রানী। এখন তরকারি কাটবো। আপনার ভাই কি কি তরকারি নিয়ে এসছে? 2 মুঠা শাক, দেখেন লাল শাক, লাল শাক নিয়ে আসছে, আর ধন্দল, বেগুন, কাঁচামরিচ। আজকে কোমরের ব্যথায় তেমন একটা কাজ করতে পারতেছি না, খুব কষ্ট হইতেছে। কি করার, রান্না বান্না তো করতে হবে, ছেলেরা খাবে, হাজবেন্ডও দুপুরে খাবে। দেখি কি মাছ আছে ফ্রিজে, কি মাছ পাই। এই তো দেখেন তেলাপিয়া মাছ পাইছি, বললাম না তেলাপিয়া মাছ ছিল। তো এটা ভিজুক, ততক্ষণ আমি তরকারিগুলো কেটে নিই, শাক তরকারি। দেখেন আমি কিন্তু ভাত বসাই দিছি, মাছটাও আমার ছাইড়া দিছি, এখন ভাজাতে দিব।
মাছ ভাজাটা বসাই দিব। তরকারি কাটাকাটি হয়ে আসতেছে। তো মাছ ভাজাটা দিয়ে দিই আগে। তো বেগুন ভাজা করে নেব। দেখেন ধুন্দুলগুলো আমি কেটে ফেলছি, শাকও পানিতে দিয়ে দিচ্ছি ধোয়ার জন্য। তরকারির জন্য মাছটা আমি ভেজে নিলাম, বেশি ভাজবো না, তাও কম কম ভাজবো, আর ভালো লাগবে না। তো এই যে বেগুন ভাজাটা হোক, আর আমি তরকারিটা বসাই দিই, তরকারিটা বসাই দিই। শাক বাছতে বসতে ছোটটা এসে বসবো, বড়টা এসে বসবো, পারো আর না পারে। কাপড় নিতে আসলাম। কালকের বিকেলে ধোয়া কাপড়গুলো আমি সকাল সকালে ছাদে দিয়ে গেছিলাম। দেখেন কি অবস্থা, অলরেডি কিন্তু দেখেন একটা আজান দিয়ে দিতেছে, ভিডিওতে শোনাই যাইতেছে। তো কাপড়গুলো নিয়ে যাব, সবগুলো শুকাইয়া গেছে, কোনটা কোন দিকে গেছে গা দেখেন। এরকম 1-2 ঘন্টা রোদ থাকলে কিন্তু আর চিন্তা লাগে না, প্রচুর রোদ। বারান্দায় একটা কাপড়ও কালকে শুকায় নাই, সবই শুকাইছে। তো সবগুলাকে নিয়ে নিই। দেখেন কে জানি ও শুকাই দিছে। সেই বাতাস, অনেক বাতাস, খুব ভালো লাগতেছে। তো কাপড়গুলো নিয়ে নিলাম।
দেখেন কতগুলো। দেখেন আমি কি কি রান্না করলাম আজকে। আজকে রান্না করেছি লাল শাক ভাজি, বেগুন ভাজা, আর রান্না করেছি দেখেন ধুন্দল আলু দিয়ে তেলাপিয়া মাছ। তো দুপুরের খাবার দাবার একটু পরেই খাবো, রান্না বান্না তো শেষ। তো ছেলেদের এখন গোসল করাই দিব, ছোট ছেলেকে, বড় ছেলে অলরেডি ওয়াশরুমে ঢুকে গেছে। অন্যান্য কাজগুলো করি, দেখি আমাদের সুখ দুঃখ কি করে। হ্যালো সুখ দুঃখ বেবি, আজকে আমার সুখ দুঃখকে কিন্তু ওষুধ দিয়ে দিছি, ওদের গলার কাছে দিয়ে দিতে হয়, মানে পেছনে গলার উপরে, তো অনেক কষ্টে দিয়ে দিছি। আমার হাতে কয়েকটা কামড়ও দিছে জানেন। সুখ দুঃখের এক ধরনের পরজীবী উকুন হয়েছে, তো এগুলা শরীরে প্রচুর ক্ষতি করে, এর জন্য আমি ওষুধ দিয়ে দিছি আজকে। অবসর সময় ছিল একটু, তা খাটের মধ্যে বসে আমি কাপড়গুলো ভাঁজ করে ফেলছি দেখেন। এখন ওয়ার্ডরোবে রেখে দেব, করা তো হয়ে গেল। দেখেন এলোমেলো কিন্তু কইরা ফেলছে অলরেডি। এত সুন্দর করে গুছাই দেই, গুছানো থাকে না, নষ্ট করে ফেলে। একটা নিতে যায় আর দুইটা বের করে বসে। গোছানো শেষ আমার বাবার রুমেরটা। গুছিয়ে রাখলে খুব সুন্দর লাগে।
বিকেলবেলা একটু ছাদে আসলাম গাছ দেখার জন্য। আমার দুই ছেলে ঘুমাইতেছিল, আমার একা একা ভালো লাগতেছিল না, এর জন্য আসলাম একটু ছাদে হাঁটাহাঁটি করব, আপনাদের সাথেও কিছু গাছ শেয়ার করব। এরই মধ্যে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমাকে লাইক সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো এই ড্রাগনটা দেখাইতে আনলাম, দেখেন ড্রাগনটা কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ, একদম পাকবে পাকবে। এই গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেন একদম। সব ড্রাগন গাছ সুন্দর হয় না, আমারটাই তেমন একটা ভালো হয় নাই। এটা যেই লাগাইছে দেখেন অনেক সুন্দর হয়েছে, ফলও ধরে গেছে মাশাআল্লাহ। উপরের ছাদে থেকে ভিউটা অনেক সুন্দর। একটা আম গাছ আছে এখানে, লেবু গাছ। এই অ্যালোভেরাগুলো কিন্তু আমার, দেখেন আমি লাগাই রেখে গেছিলাম। কি সুন্দর একটা মাচা দিছে দেখেন, মাচাটা অনেক সুন্দর, সিম গাছের মাচা, সম্ভবত বাড়িয়ালি আন্টি দিছে।
তো এই পর্যন্তই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে যেতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আবহাওয়াটা অনেক সুন্দর।